উপস্থিত আছি আমুলিয়া গ্রামে। আজকের 24/7/2024 বারে বুধবার। এখানে আমাদের ম্যাঙ্গো গ্রোয়ার পল্টু দাস, এখানে সার ছড়ানো হয়েছে। প্রথমে 10-26 আর ইউরিয়া, এই সুন্দর করে রিং করা, তার উপরে সলিগ্রো দানা, পল্টুর ওখানে হাতে এটা দেয় সলিগ্রো দানা পল্টু
এই যে আমি দিচ্ছি।
ছড়িয়ে দিচ্ছে, ছড়া। কোনটা বলেছি যে হাফ কোদাল ততটাই করা হয়েছে, কোনো অসুবিধা নেই। আর 10-26 ইউরিয়া ছড়িয়েছে, তারপরে ওর উপরে সলিগ্রো জিয়া ছড়িয়ে দিচ্ছে।
কোদাল আছে এখানে?
বন্ধ চালু করে
এবার এবারে কালটা
পুরো করে হয়েছে। জলে আমাদের কারটাজ
এটা কাছেটা লাইতে
বাবার নাম।
গাছ হিসাবে আমরা গুলে ওতে দেব।
গাছের গাছ ছোট বড় পরিমাণ সেই হিসাব করে দিতে হবে, বুঝলে না?
হ্যাঁ হ্যাঁ একদম
সেই গাছের পরিমাণে দেবো।
আরে ঝেড়ে।
এইটা দাও 50 দিচ্ছি, প্রথমে 50 দিচ্ছি, এই গাছটা 50 হবে।
দেন। আর একটু বলবো আমি,
হুম বলো।
দাঁড়াও।
ওটা ওতে একটু ঢালা যাবে, ওইটা ওর মধ্যে ঢালা যাবে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঢেলে দাও।
এই ঢেলে দেন, দিয়ে একটু নাড়া দিয়ে নেন। গাঢ় জিনিস তো,
ঠিক বলে দাদা।
একটু শুনে মানে আপনারা ব্যবহার করার আগে এটা ডালা লাগিয়ে একটু নাড়া দিয়ে নেবেন। গাঢ়ত্ব জিনিস যেটা তলার উপর থাকে সেটা মিশে যাবে, ব্যাস ঠিক আছে।
হ্যাঁ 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 বসে আস,
ওই যথেষ্ট। এবারে মেপে দেন।
তুমি কোথায়?
কাজ করছে সব।
হুম,
50 ml দেওয়া হলো একটা গাছে।
দাঁড়াও।
আমরা গাছটা দেখাবো কোন গাছে 50 ml দিচ্ছে।
এইবারে এই জলটা ফুল করো, জলটা ফুল করে একটু খালি রাখবে ঘোঁটার জন্য।
হ্যাঁ,
দাও ঘুঁটে দাও, এটা
পুরো এর কালারটা এই আসবে, পুরো সাদা।
খোকা একটু আর একটুখানি জল দাও, জলের পরিমাণ আর একটু দাও।
এটা হাত দাও, তুমি এটা হাত দাও, এতে একটা হাত দিয়ে এটা ভালো করে দাও।
এরা ভাই এদিকে আয়।
হ্যাঁ
দাও এবার একটা এতে দাও,
আর একটুখানি জল দাও। আর জল একটু বেশি দিতে কোনো বুকি ব্যথা লাগবে না, জল দাও।
ওতে ওতে দাও। না এটা আপনি একটা গাছে দেবেন ওই জলটা, আমি বলছিলাম ওইটাই তো ঢেলে দেন।
হ্যাঁ হ্যাঁ দাও একটু।
ইটি হয়ে যাবে, এই জলই হয়ে যাবে, এক বালতি তো হয়ে যাচ্ছে।
যেটা বলে সেটা শোনো না, তুমি বেশি বলছো কেন?
কত লিটার ওটা?
এটা 10 লিটার।
10 লিটার হলে ঠিক আছে।
10 লিটার হয়নি এখনো।
দাও, ঠিক আছে দাও, না তুমি বেশি করে
জল দিতে দেবো দাদা?
দাও, পুরো দাও, উঁচু করো।
ওই এই যে ব্যারেলটা আছে, হ্যাঁ, এই ব্যারেলটা পুরো মানে 10 লিটার মিনিমাম আমরা এটা রেখে দিচ্ছি। হ্যাঁ, বেশি হয়ে যাচ্ছে তো একটা গাছ আপাতত যাক, 10 লিটার করে দিলেই হবে,
এটা 18 লিটার ব্যারেল। ঠিক আছে, তাহলে এক ব্যারেল 18 লিটার পানি দুটো করে দেবো।
দুটো করে দেবে।
ঠিক আছে, এই ঢেলে ফেলেছে একটা কাছে দেখো, বন্যা নলে করে দাও, বন্যা
এবারে এটা, হ্যাঁ, এটা এবারে এই গাছটা দেখা, এই গাছে আমরা 50 ml dose রেখেছি, জল খরচ করছি 15 লিটার। এই ব্যারেলটা 15 লিটারের ব্যারেল, এটা আমরা একটা রিংয়ের মধ্যে পুরোটা ঢেলে দিচ্ছি।
হাতে ধরে
কোম্পানি যে সত্ত্বে যেভাবে ব্যবহার করতে বলেছে ঠিক সেইভাবেই ব্যবহার হচ্ছে। এই গাছটা 100 গ্রাম দিয়ে,
100 দিবি। হ্যাঁ,
এটা মুঠি দেওয়া হয়নি ওইটা।
না,
না এটাই দেওয়া হয়নি, স্টপ করতে।
আচ্ছা ঠিক আছে, 10 মিনিট পরে চাপা দিলে কোনো অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ, এটা আরও ভালো হবে দাদা। এটুকুন আমার এখানে ক্যামেরাটা দে। এখানে এই যে পানি আমরা জল দিয়েছি, এই জলের উপরে এরপরে মাটি চাপা পড়বে, কিন্তু এই জলটা টেনে নেওয়ার পরে মাটিটা দিলে সব থেকে ভালো হবে, ঠিক আছে?
হ্যাঁ, 10 মিনিট পরে দেবো, মাটিটা টেনে নেবো।
না তো উপর থেকে যে মাটিটা দেওয়া হবে
জলটা টেনে টেনে নেবার পরে,
হুম, হ্যাঁ, এই ওই হাফ উইকেট চাপা দেবো।
ওই মাটি টেনে নেবে।
তলার মাটিটা আগে টেনে নে, তারপরে দিয়ে দেবো।
হ্যাঁ, ওটা পরে তারপর
হ্যাঁ, আগে তলার মাটি জলটা টেনে নেবে, তারপরে মাটি চাপা দিতে হবে।
ব্যাস।
দেখলেন কীভাবে সার দেওয়া, সলিড করে দেওয়া, তারপর কাঠটা ব্যবহার করা, কীভাবে মাটি দিতে হবে, সবই আলোচনা হলো। সুন্দর রিং। এটা ম্যাঙ্গো গ্রোয়ারের নাম হলো দ্বিজেশ দাস, আমাদের একান্ত নিজের চাষি। অনেকগুলো গাছ, টোটাল গাছের সংখ্যা 300-400 পিস হবে। তারা পুরোটাই আমাদের সলিড করে জিআর ও কাঠটাই দিয়েই এটা করছে। ধন্যবাদ পল্টু দ্বিজেশ দাসকে।